সাভারের আশুলিয়া হাইওয়ে স্মৃতিসৌধের সামনে রাতভর মাটির গাড়ি চলাচলে চরম ভোগান্তি, একাধিক দুর্ঘটনা। জাহিদ খান প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
সাভারের আশুলিয়া হাইওয়ে স্মৃতিসৌধের সামনে রাতভর মাটির গাড়ি চলাচলে চরম ভোগান্তি, একাধিক দুর্ঘটনা। সাভারের আশুলিয়া হাইওয়ে স্মৃতিসৌধের সামনে রাতভর মাটিবাহী গাড়ি চলাচলের কারণে সড়কে সৃষ্টি হয় চরম ভোগান্তি ও ঝুঁকিপূর্ণ পরিস্থিতি। রাস্তার উপর কাদামাটি পড়ে থাকায় একাধিক যানবাহন নিয়ন্ত্রণ হারিয়ে দুর্ঘটনার কবলে পড়ে। প্রত্যক্ষদর্শীরা জানান, রাত আনুমানিক ১টা থেকে ৩টে পর্যন্ত মাটিবাহী ডাম্প ট্রাক ও অন্যান্য গাড়ি চলাচলের সময় রাস্তার ওপর ধারালো কাদামাটি পড়ে যায়। এতে করে সড়কটি অতিমাত্রায় পিচ্ছিল হয়ে পড়ে। ওই সময় বেশ কয়েকটি মোটরসাইকেল ও ব্যক্তিগত গাড়ি স্লিপ করে দুর্ঘটনায় পড়ে। স্থানীয়রা অভিযোগ করেন, দীর্ঘ সময় ধরে সড়কে কাদামাটি পড়ে থাকলেও সংশ্লিষ্ট ঠিকাদার বা কর্তৃপক্ষের পক্ষ থেকে কোনো তাৎক্ষণিক ব্যবস্থা নেওয়া হয়নি। ফলে রাতের অন্ধকারে যানবাহন চালানো হয়ে ওঠে অত্যন্ত বিপজ্জনক। পরবর্তীতে খবর পেয়ে হাইওয়ে পুলিশ ঘটনাস্থলে এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। পুলিশ সড়কে পড়ে থাকা মাটি পরিষ্কার করার ব্যবস্থা করে এবং যান চলাচল স্বাভাবিক করতে কাজ করে। দুর্ঘটনার পর বড় ধরনের হতাহতের খবর না পাওয়া গেলেও কয়েকটি যানবাহন ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানা গেছে। এলাকাবাসী ও নিয়মিত যাতায়াতকারীরা দ্রুত এ ধরনের অব্যবস্থাপনার স্থায়ী সমাধান এবং রাতের বেলা মাটিবাহী গাড়ি চলাচলের ওপর কঠোর নজরদারির দাবি জানিয়েছেন।